ভারত আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তারা মাত্র 162 রানই করতে পারে ভারতের বোলারদের সামনে। ভারতের বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করে এবং অসাধারণভাবে তাদেরকে 162 রানে অল আউট করে দেয়। দু সেশনও ব্যাটিং করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ দল এবং যেমনটা আমরা ভেবেছিলাম কি ওয়েস্ট ইন্ডিজ খুব একটা ভালো ব্যাটিং করতে পারবে না, কেননা টেস্ট ক্রিকেটে খুব একটা তারা ভালো ক্রিকেট খেলে না। তো যেটা ভেবেছিলাম আমরা সেটাই হলো। ওয়েস্ট ইন্ডিজ খুবই তাড়াতাড়ি অল আউট হয়ে গেল। দু সেশনও তারা ব্যাটিং করতে পারলো না। প্রথম সেশনে 5টা উইকেট হারালো এবং দ্বিতীয় সেশনেও তারা 5 উইকেট হারিয়ে অল আউট হয়ে গেল 162 রানে এবং খুবই খারাপ ব্যাটিং করলো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা আমি বলবো, কেননা খুব একটা টাফ উইকেট আজকে ছিল না। যে উইকেটে তারা ব্যাটিং করছিল আজকে সাপাট ছিল, পিচ ভালো ছিল, কেননা প্রথম দিনের পিচে খুব একটা মুশকিল হয় না ব্যাটিং করার জন্য। প্রথম দিনে ব্যাটিং করতে ভালোই লাগে। তা সত্ত্বেও ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা খুবই নিরাশাজনক পারফরমেন্স করেছে এবং মাত্র 162 রানই তারা করতে পারলো। কোনো ব্যাটসম্যান রান করতে পারলো না, ঠিকঠাকভাবে খেলতে পারলো না ভারতের বোলারদের সামনে। তো আজকে ভারতীয় বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করলো, যতই তারিফ করবো ভারতীয় বোলারদের ততই কম। খাস করে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ যে ফর্মে বল করছিল ইংল্যান্ডে, সেই ফর্মটা মনে হচ্ছে তার এখনো জারি আছে। যে রিদামে বল করছিল না, সেই রিদামটা এখনো জারি আছে। মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডে যেভাবে তাবাহি মাচিয়ে রেখেছিল ইংল্যান্ডের ব্যাটসম্যানদের সামনে, সেইভাবেই কিন্তু আজকেও বল করলো। দুর্দান্তভাবে 4টা উইকেট নিল আজকে এবং 5টা উইকেট নেওয়ার সুযোগ ছিল তার কাছে, কিন্তু সে আজকে নিতে পারলো না। ভারতের মাটিতে কোনোদিনও 5 উইকেট সে নিতে পারেনি টেস্ট ক্রিকেটে একটা ইনিংসে। আজকে সুযোগ ছিল, 4টা উইকেট সে নিয়ে নিয়েছিল। প্রায় 6-7টা উইকেট যখন ওয়েস্ট ইন্ডিজের পড়ে গিয়েছিল তখনই সে 4টা উইকেট পেয়ে গিয়েছিল। তো তার কাছে সুযোগ ছিল, কিন্তু লাস্টের দিকে সে উইকেট পেল না। তো সেটাই একটু দুঃখ লাগলো। মোহাম্মদ সিরাজ যদি 5 উইকেট নিত তাহলে আরও আমাদের ভালো হতো। তো আজকে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো ভারতের বোলাররা এবং 162 রানে ওয়েস্ট ইন্ডিজকে থামিয়ে দিল। মোহাম্মদ সিরাজ 14 ওভার বল করেছে, একটা মেডেল ওভার নিয়েছে, 40 রান দিয়েছে, 4টা উইকেট নিয়েছে। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে মোহাম্মদ সিরাজ, আমাদের ডিএসপি মোহাম্মদ সিরাজ। এবং জসপ্রীত বুমরাও 14 ওভার বল করেছে, 3টে মেডেল ওভার নিয়েছে, 42 রান দিয়েছে এবং 3টে উইকেট নিয়েছে। তো সেকেন্ড হাইয়েস্ট স্কোর জসপ্রীত বুমরা নিয়েছে। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে, তার যতই তারিফ করব ততই কম। জসপ্রীত বুমরার এয়ার কাটগুলো দেখেই ভাই মজা লেগেছে। দুটো বোল্ট আউট করেছে জসপ্রীত বুমরা এবং উইকেটকে ভাই উড়িয়ে দিয়েছে আজকে। দুর্দান্ত লেগেছে সেই জসপ্রীত বুমরার এয়ার কাটগুলো আজকে দেখে ভাই। এবং কুলদীপ যাদব নিয়েছে দুটো উইকেট, ওয়াশিংটন সুন্দর নিয়েছে একটা উইকেট, দিয়ে টোটাল 10টা উইকেট ভারতের বোলাররা নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে 162 রানে আজকে গুটিয়ে দিয়েছিল। 10টা উইকেট তাদের নিয়ে নিয়েছিল। ভারতীয় দল যখন ব্যাটিং করতে এলো, দুর্দান্ত শুরুয়াত করলো ভারতের ব্যাটাররা। 68 রানের ওপেনিং পার্টনারশিপ করে ফেললো এসএসপি জয়সওয়াল আর kl Rahul. দুর্দান্ত খেলছিল তারা, কিন্তু এসএসপি জয়সওয়াল 36 রান করে আউট হয়ে গিয়েছিল।
তারপর ব্যাটিং করতে এসেছিল 3 নম্বরে সাই সুদর্শন। সাই সুদর্শন মাত্র 7 রান করতে পেরেছে 19 বলে এবং সে আউট হয়ে গিয়েছে। সাই সুদর্শন ফেল হয়ে গেছে এই ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের সামনে। এবং 4 নম্বরে ব্যাটিং করতে এসেছে শুভমান গিল এবং শুভমান গিল এখন 18 রানে not out আছে, কালকেও সে ব্যাটিং করতে নামবে। এবং kl Rahul 114 বল খেলে 53 রানে not out আছে। তো ভারতীয় দল 2 উইকেটে 121 রান করে ফেলেছে, 41 রান পিছিয়ে আছে এবং শুভমান গিল আর kl Rahul এখন ব্যাটিং করছে। তো কালকে এই দুজন আবার নামবে এবং এদের মধ্যে যদি একটা পার্টনারশিপ হয়, বড় পার্টনারশিপ হয়, তাহলে কিন্তু ভারতীয় দল 400-500 রান যদি করতে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজকে এক ইনিংসই হারিয়ে দিতে পারে ভারতীয় দল। তো ভারতীয় দল ওটাই চাইবে কি আমরা এক ইনিংসে যত রান করতে পারার আমরা করে নেব এবং ওয়েস্ট ইন্ডিজকে আবার ব্যাটিং দিয়ে তাদেরকে অল আউট করে আমরা ম্যাচ জিতে নেব। তো ভারতীয় দল এই জিনিসটাই চাইবে কি এক ইনিংসই যেন আমাদের ব্যাটিং করতে হয়, তারপরেই আমরা কিন্তু তাদেরকে হারাতে পারবো। কেননা ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে কিছুই করেনি, 162 রান ভাই কিছুই না টেস্ট ক্রিকেটে। তো দেখা যাক কালকের দিন কি হয়, দ্বিতীয় দিনে কি করে ভারতীয় দল, কিভাবে ব্যাটিং করে। কালকে আমরা অনেকটা এনজয় পাবো ভারতের ব্যাটিং দেখে।